নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen আপনাদের আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাত্র এক বাটি ময়দা দিয়ে অসাধারণ স্বাদের একটা মিষ্টি। প্রথমেই আমাকে রস বানিয়ে নিতে হবে, এর জন্য জল গরম করে চিনি দিয়ে দিচ্ছি। সেন্টের জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে সাদা এলাচ দিয়ে এবার এটাকে আমি একটা রস বানিয়ে নেব। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। রসটাকে নামিয়ে নিয়ে মেন পুরটা এখানে তৈরি করে নেব, যার জন্য এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলেই সেই জলের মধ্যে দিচ্ছি এক বাটি ময়দা। জল এক বাটিতে এক বাটি লাগবে। এবার এরকম একটু যখন আপনার ব্যাটারের মতো তৈরি হয়ে যাবে, তারপরে সেখানে দিয়ে দেবো লবণ আর এক চিমটি বেকিং সোডা। একেবারে হালকা ফ্লেমে ততক্ষণ নাড়াতে থাকবেন যতক্ষণ না বেশ এটা একটা শুকনো শুকনো ভাব আসছে। এখন যদি আপনার মনে হয় খুব বেশি নরম, তাহলে একটু ময়দাও আপনারা আবার দিয়ে নিতে পারেন। দেখতে হবে যেন আমার এটার ভিতরে কোনো রকম গোটা না থাকে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় অবশ্যই একটু আপনারা হাতে করে ঘি নিয়ে নেবেন, তাহলে এটা খেতেও যেমন ভালো লাগে আর হাতে আঠার মতো আটকেও যাবে না। তারপর এটাকে খুব ভালো করে বেলে নিয়ে একটা চৌকো শেপ দেবো আমি। আপনারা আপনাদের পছন্দের মতন যে কোনো রাউন্ডের শেপ দিতে পারেন। আপনাদের কাছে যদি এটার কোনো কাটার থাকে বা কোনো ডিজাইনের শেপ থাকে, সেগুলো আপনারা দিতে পারেন। একেবারে খুবই কম সময়ে অসাধারণ খেতে মিষ্টির স্বাদ। আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আপনাদের বাড়িতে যে কোনো রকম অনুষ্ঠানে, যে কোনো পুজোতে এই মিষ্টিটা আপনারা বানাতেই পারেন। চৌকো শেপ দেওয়ার জন্য সাইড থেকে এক্সট্রা আমার যে পার্টিশনগুলো ছিল সেগুলো আমি কেটে একটু বাদ দিয়ে চৌকো সাইজ মানে শেপটাকে সুন্দর করে নিচ্ছি। এই রেসিপিটা ছোটোদের খুবই পছন্দের একটা রেসিপি, তবে বড়রাও এটা খেতে খুব ভালোবাসবে আশা করছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই দাবাবেন। নতুন ভিডিও যখনই আমি ছাড়ব আপনার কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে চলে যাবে। যদি কাটার থাকে আপনি কেটে নিতে পারেন, আর যদি সেটা না থাকে তাহলে একটা ছুরির মাধ্যমে ওইভাবে কাটতে পারেন। এবারে আমি এটাকে চৌকো চৌকো শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে তেল গরম করতে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি।
ঘি দিয়ে সবগুলো আমি নিমকি এখানে ভেজে নেব। এটাকে আপনারা নিমকিও বলতে পারেন, যেহেতু এটা চারকোনা শেপের রয়েছে। অল্প সময়ে অসাধারণ স্বাদের এক ধরনের মিষ্টি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব ভালো লাগবে। এটার উপকরণও যেমন খুবই অল্প, তেমন সময়ও খুব অল্প লাগে। আপনারা এটা বাড়িতে আসা কোনো গেস্টকেও দিতে পারেন এবং আপনারা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গেও এটা খেতে পারেন কিংবা এমনিতেও খেতে পারবেন। এটা যখনই আমরা রসের মধ্যে দেব তখন এটার সাইজটা ফুলে একটু বড় হয়ে যায়, বেশ নরম স্পঞ্জি, খুবই টেস্টি, অসাধারণ খেতে হয়ে যায়। সবগুলো আমি নিমকিগুলো এইভাবে ভেজে ভেজে রসের মধ্যে দিয়ে প্রায় 10 মিনিট থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আপনাদেরকে আবার দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। একবারে ভাজা যাবে না, যার কারণে আমি দুটো পাটে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়। হালকা বাদামি কালার যখনই হয়ে যাবে, মানে লালচে কালার চলে আসবে যখনই, তখনই কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাকে এটাকে তুলে নিতে হবে, মানে উল্টে দিতে হবে, আর তার কিছুক্ষণ পরে কিন্তু আপনাকে তুলে নিতে হবে। সঙ্গে সঙ্গে আপনার কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন যখন ভাজার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফুলে বড় সাইজের হয়ে গেছে। আর রসে দেওয়ার পরে এটা আরও ফুলে যায়, একেবারে স্পঞ্জের মতো নরম হয়।
এবারে এটাকে ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তারপরে আপনাদেরকে দেখাবো এটা কত সুন্দর দেখতে হয়েছে।
দেখুন কত সুন্দর ডবল সাইজের হয়ে গেছে। ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।